কোনটা, যেটা আমরা ফাইবার হিসেবে পাচ্ছি এখানে polymer কোনটা স্যার? মানে লাস্টে আমরা যেটা ফাইবার হিসেবে
এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি যেটা, সেটা দেখো, এই যে এখন এখন যেখানে আমার কলম ঘুরতেছে, এই যে এটা, এই হলো আমার polymer. এই polymer এর নাম কি? cellulose. এই polymer এর নাম কি? cellulose. তবে এটা রিজেনারেটেড cellulose, মানে cellulose ছিল, তারপরে বিভিন্ন কেমিক্যাল রিঅ্যাকশন ঘটায় ঘটায় আবার আমি cellulose পেয়েছি, তাহলে আমি আবার নতুন করে আবার cellulose টা তৈরি করলাম। ছিল, তারপরে আবার বিভিন্ন রিঅ্যাকশনে তো এটা হারিয়ে গেল, তাই না? আবার আমি আবার বিভিন্ন রিঅ্যাকশন করে আবার এটাকে তৈরি করলাম। তো এটাকে পুনরায় তৈরিকৃত বলতে পারো অথবা রূপান্তরিত cellulose, এইভাবে বলো বাংলায়, রূপান্তরিত cellulose. cellulose আগে যেটা ছিল ওই cellulose কিন্তু এটা না। তুমি বলতো কেন স্যার না? ওই যে দেখো ডিগ্রি অফ পলিমারাইজেশন ভিন্ন, তার মানে চেইন গুলো ছোট ছোট, কিন্তু chemical structure same, chemical structure same. তোমাদের polymer এর কথা নিশ্চয়ই মনে আছে, রিপিট ইউনিট বারবার যুক্ত হয়ে, তাই না? ওখানে যুক্ত হয়েছে মনে করো 5000 বার, এখানে যুক্ত হয়েছে হইলো কতবার? 300 বার। তার মানে চেইনটা ছোট, আগেরটা চেইন ছিল বড়।